জিবরিল আমিন আমার নবীকে নিয়ে হাজির হলেন প্রথম আসমানের গেটে। সালাম দিয়া বললেন, গেটের প্রহরীরা দরজা খুলে দাও। প্রহরীরা বলছে, কে আপনি? আমি জিবরাইল। বেয়াদবি মাফ করবেন, আমি দরজা খুলে দিতে পারবো না। কেন দরজা খুলে দিতে পারবে না? ও জিবরাইল, আল্লাহ পৃথিবী সৃষ্টির দিন থেকে নিয়ে আজকে পর্যন্ত প্রথম আসমানের গেট থেকে নিয়ে একবারে বাইতুল মুআম্মুর পর্যন্ত, আরশে মুআল্লা পর্যন্ত আমার আল্লাহ ডিজাইন করেছেন, ডেকোরেশন করেছেন, সিস্টেম করেছেন, লাল গালিচা বিছিয়ে রেখেছেন, জান্নাতুল ফিরদাউস থেকে সুন্দর সুন্দর ঝাড়বাতি এনে লাগাইয়া রাখছেন, জান্নাতুল ফিরদাউস থেকে মেশকে আম্বর ছিটাইয়া রাখছেন, কাঁচা ফুল দিয়া লাল গালিচা বিছাইয়া রেখে দিয়েছেন। আপনার জন্য দরজা খুলে দেওয়া যাবে না, এই পথ দিয়া যাবেন তার বন্ধু বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিবরাইল দরজা খুলে দেওয়া যাবে না। জিবরাইল ডাক দিয়া বলছেন, আ ফেরেশতারা, প্রহরীরা, তোমরা যার কথা বলে দরজা বন্ধ করে রেখে দিয়েছো, সেই বিশ্বনবী এই মুহূর্তে আমার সাথে আছেন। আল্লাহ পারমিশন দিয়েছেন দেখা করতে যাবে, তোমরা দরজা খুলে দাও। আল্লাহু আকবার। আসমানের প্রহরীরা দরজা খুলে দিল, আহলান সাহলান বলতে লাগলো। আমার নবীজি দুনিয়ার ছেঁড়া জুতা ছেঁড়া কাপড় পরে প্রথম আসমানে উঠে গেলেন। উঠে তাকাইয়া দেখেন আর মুস্কি হাসতেছেন। জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাসেন কেন? আমার নবী বলছেন, ও জিবরাইল, এই জন্য হাসি, তুই তাকাইয়া দেখ আসমানের ডিজাইনটা একটু তাকাইয়া দেখ, আল্লাহ যে ডিজাইন করছে, যেই জায়গায় আমার নাম লিখে রেখে দিয়েছে, যেই জায়গায় আল্লাহর নাম রেখে দিয়েছে, এমন কোন জায়গা নাই, এমন কোন জায়গা নাই আসমানের যেই জায়গার ডিজাইনটা আমার নাম দিয়া বানায় না। আমার আল্লাহ ডাক দিয়া বলছেন, ওয়ারাফানা লাকা যিকরাক, বন্ধুরে, শুধু আসমানের ডিজাইন তোমার নাম দিয়া করি নাই, এই আমি আল্লাহ আসমান জমিন লৌহ কলম জান্নাত আরশ কুরসি যা কিছু সৃষ্টি করেছি, দুনিয়ায় যা আছে সবকিছু খুঁজলে দেখা যাবে, সবগুলো আমি আল্লাহ তোমার নাম দিয়ে ডিজাইন করেছি। আমার বন্ধুগণ, নবীজি উঠতে লাগলেন উপর দিকে। অনেকের সঙ্গে দেখা হয়েছে, অনেক কথা হয়েছে, এটা আমার বিষয় না। আমার বিষয় ওরা ফায়না লাকা যিকরাক, শুধু সম্মান বুঝান। মনে রাখবেন আপনারা, এখানকার ঘটনা উদ্দেশ্য না।
আমার নবী উঠতে লাগলেন, প্রত্যেক আসমানে নবীদের সঙ্গে দেখা হলো, বিভিন্ন বিষয় কথা হলো, ওটা বিষয় না। আমার নবীজি যেতে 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 চলে গেলেন জান্নাতুল ফিরদাউসে। জান্নাতুল ফিরদাউসের গেটে যাওয়ার পরে নবীজি বললেন, ও জিবরাইল, এটা কি? ইয়া রাসূলুল্লাহ, এটা জান্নাতুল ফিরদাউস, ওই যে ওমরের বাড়ি, এই যে আবু বকরের বাড়ি, ওখানে আপনি থাকবেন। নবীজি তাকায়া দেখতেছেন, বাড়ির ডিজাইন গুলা দেখতেছেন। হঠাৎ করে জিবরিল আমিন সামনে গিয়ে দেখেন নবীজি আরো পিছনে, ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত পিছনে পড়ে গেলেন, সামনে আসেন। নবীজি এতটুকুন হাসলেন যেন তার দাঁত দুইটা বের হয়েছে, হাত এত উঁচা করেছেন যেন বগল পর্যন্ত দেখা যায়। নবীজি ডাক দিয়া বলছেন, জিবরাইল আমার কাছে আসো, জান্নাতুল ফিরদাউসের গেটের দিকে তাকাও, যেখানে হীরা জবরদস্ত ইয়াকুত মণি মুক্তা পাথর দিয়ে আল্লাহ তৈরি করেছেন, প্রত্যেকটা বাড়ির ডিজাইন হয়েছে আমার নাম দিয়া। আমার আল্লাহ বললেন, বন্ধুরে, আমি আল্লাহ শুধুমাত্র জান্নাতে তোমার নামের সঙ্গে আমার নাম, আমার নামের সঙ্গে তোমার নামটা লাগাইয়া রাইখা দেই নাই রে বন্ধু। আমি আল্লাহ তোমার এত সম্মান দিচ্ছি, এত সম্মান দিচ্ছি, দুনিয়ার জমিনে চব্বিশটা ঘন্টা পৃথিবীর কোনো না কোনো জায়গায় আজান হবে। বাংলাদেশে যখন জোহরের আজান শেষ, সাথে সাথে কিন্তু ভারতে আজান শুরু, ভারতে শেষ হয়ে গেলে পাকিস্তানে শুরু হয়ে যায়, ওখানে আজান শেষ হয়ে গেলে ইরানে শুরু হয়ে যায়, ওখানে শেষ হয়ে গেলে তুরস্ক শুরু হয়ে যায়। চব্বিশটা ঘন্টা পৃথিবীর একটা সেকেন্ড বাকি নাই যেই সময় পৃথিবীতে আজান হয় নাই। বন্ধুরে, ওরা বলছে, তোমাকে বলছে তুমি নাকি আটকোরা, তোমার কোনো বাচ্চা থাকবে না, তোমার নাম দুনিয়ার জমিনে কেউ নিবে না। আমি আল্লাহ বলছি, ওয়ারাফা'না লাকা যিকরাক, এত সম্মান আমি আল্লাহ দিয়েছি, পৃথিবীর একটা সেকেন্ড এমন যায় নাই যেই সেকেন্ডে পৃথিবীর কোন জায়গায় তোমার নামের আজান হয় না। সুবহানাল্লাহ বলেন। ও আমার বন্ধু, আজানের ভিতরে আমি আল্লাহর নাম আছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার আছে। আমি তোমার নাম রেখে দিয়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমার নাম আছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি আল্লাহ আজানের ভিতরেও তোমার নামটা রেখে দিয়েছি। ও আমার বন্ধু, মানুষ যখন নিচ থেকে উপর দিকে উঠবে, উপর থেকে নিচ দিকে নামবে, ওই জায়গায় জিকির করলে তোমার নামের, আমার নামের সঙ্গে তোমার নাম লিখে দিয়েছি। মানুষ যখন সেজদায় যাবে, বসবে, আমার দিকে যখন আমার কদমে সেজদা করে বসবে, তখনও আমি আল্লাহ তাহি আত্তাহিয়াতুর সুরতে বসে যেই দোয়া করবে, এই দোয়ায়ও আমার নামের সঙ্গে তোমার নামটা জুড়ে দিয়েছি।
ওয়ারাফা'না লাকা যিকরাক। বন্ধু, কে মিটাবে? কে মিটাবে? সব জায়গায় তোমার নাম আর আমার নাম। সুবহানাল্লাহ বলেন না, এগুলো ভুল বলতেছি? আমার বন্ধুগণ, ও বন্ধুরে, তুমি আর একটু উপরে আসো। নবীজি এবার জান্নাতুল ফিরদাউসে একটু হাঁটতে লাগলেন, কিছু দূর সামনে গেলেন। যাওয়ার পরে শুনেন কে যেন জান্নাতে হেঁটে যায়, পায়ের আওয়াজ শোনা যায়। নবীজি বললেন, জীবন জান্নাতে আসছে নাকি? জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগে জান্নাতে কেউ আসে নাই। নবীজি বললেন, তাহলে হাঁটে কে? কার যেন পায়ের আওয়াজ শোনা যায়। এমন সময় জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ফলো করে দেখেন কে হেঁটে যায়। নবীজি ফলো করে দেখেন এটা তো পায়ের জুতার আওয়াজ শোনা যায়, কাঠের জুতা খড়মের আওয়াজ শোনা যায়, আর খড়ম পরে আমার সাহাবী হযরত বেলাল। ও জিবরাইল, এটা তো আমার কালো সাহাবী, আমার মসজিদের মুয়াজ্জিন, ইথিওপিয়ায় বাড়ি, হাবশী গোলাম কৃতদাস কালো একজন গোলাম বেলালের পায়ের আওয়াজ শোনা যায়। আল্লাহ ডাক দিয়া বলছেন, বন্ধুরে, সবাইকে ঘুমিয়ে রেখে তুমি সবাইকে না জানিয়ে তুমি আসতে পারো আমার বাড়িতে, বেলালকে না জানাইয়া আসতে পারো না। বেলাল এত পাগল, এত পাগল, আমি তার প্রতি এত খুশি হয়েছি। আমি আল্লাহ আপনি আসার আগে তার পায়ের আওয়াজকে জান্নাতে রেকর্ড করে রেখে দিয়েছি। কি সম্মান, কি সম্মান! আমার বন্ধুগণ, আল্লাহর নবী জান্নাতুল ফিরদাউস থেকে বের হলেন, আর একটু সামনে জান্নাতে গেলেন, গিয়ে শোনেন কে কোরআন তেলাওয়াত করে। নবীজি বললেন, জিবরাইল, জান্নাতে কোরআন তেলাওয়াত করে কে? আমার আগে তো কেউ আসে নাই। জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও জানি কেউ আসে নাই, কিন্তু তেলাওয়াত করে আপনি একটু কান লাগাইয়া শুনেন কার তেলাওয়াত। এবার নবীজি লক্ষ্য করলেন, লক্ষ্য করে শুনেন নবীজির একজন ছোট্ট সাহাবী, গরিব মানুষ, ক্ষেত খামারে কাজ করেন, গরিব ছেলে, যার নাম হারিসা ইবনে নোমান। নবীজি বলতেছেন, জিবরাইল, তো হারিসা ইবনে নোমানের কণ্ঠের তেলাওয়াত শোনা যায়।
আল্লাহ ডাক দিয়া বলছেন, জিবরাইল, আমার বন্ধুরে জানাইয়া দেও, হারিসা ইবনে নোমান গরিব হতে পারে, ঘর বাড়ি না থাকতে পারে, গতকালকে মায়ের খিদমত করেছে, মা তার কাজের উপরে খুশি হইয়া হারিসা ইবনে নোমানের জন্য আমি আল্লাহর দরবারে দোয়া করেছেন, আমি আল্লাহ তাকে দুনিয়ার জমিনে জীবিত থাকা অবস্থায় মায়ের দোয়াকে কবুল করে তার কোরআনের তেলাওয়াতকে জান্নাতে পৌঁছে দিয়েছি। এজন্য যুবকদেরকে বলছি, বাইরে শোনো, মা বাবাকে ভুলে যাইও না, মা বাবার খিদমত করো। তোমাকে বড় করতে তোমার বাবা মাথার ঘাম পায়ে ফেলে, তোমাকে মানুষ করবার জন্য জমিনে কাজ করে, বৃষ্টিতে কাপড় ভিজে রোদে শুকায়, বাড়িতে এসে খাবারের টাইম পায় না, জমিনে বৈশা বৈশা দুপুরের খাবার খায়। তোমার মা মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে তোমাকে মানুষ বানায়, আর বিয়ের পরে বউর কথা শোনো, শ্বশুর শাশুড়ির কথা শোনো, নিজের মা বাবার কথা যখন তুমি শোনো না, তোমার মতো নিমক হারাম আর হতে পারে না। ঠিক কিনা বলেন? এগুলো আসেনি আপনাদের এলাকায়? আমার বন্ধুগণ, এবার বিশ্বনবী জাহান্নামে গেলেন, ভয়াবহ অবস্থা দেখেছেন, সেগুলা বর্ণনা করবার মতো সময় নাই। এক একটা পাতা হাতির কানের চাইতে বড়। হাতির কান ছোট? হাতির কান কি ছোট না বড়? হাতির কানের চাইতে বড়। আমার নবী গাছের গোড়ায় গিয়া পাতার মধ্যে হাত দেন, ফলে হাত দেন আর হাসেন। জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাসেন কেন? ও জিবরাইল, আল্লাহ যে আমাকে তো ভালোবাসে জানি না, সব জায়গায় তো আমার নাম লিখে রাখছে। সিদরাতুল মুনতাহার বড়ই গাছের পাতায় পাতায় ফলে ফলে সকল জায়গায় আমার নাম লিখে রেখে দিয়েছে। ওয়ারাফা'না লাকা যিকরাক, সম্মান দিয়েছেন কে? আমার বন্ধুগণ, এবার জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আসেন। আমার নবীকে নিয়ে গেলেন। কিছু দূর নিয়ে যাওয়ার পরে একটা জায়গায় দাঁড় করাইয়া বলছেন, পয়গম্বরে আরবি, আপনি ওখানে দাঁড়াইয়া যান, এখান থেকে আমি চলে গেলাম, আপনি আমাকে আর পাবেন না।
আমার পাসপোর্ট আছে, পাসপোর্টে ভিসা আছে, ভিসার মেয়াদ আছে, কিন্তু যেই রাস্তা দিয়ে আপনি এই মুহূর্তে যাবেন, রোড দিয়ে যাবেন, রোড পারমিট আমার কাছে নাই। পয়গম্বরে আরবি, আপনি ওখান থেকে একা একা যাবেন, আমি যাব না। নবীজি বলছেন, জিবরাইল কি বলো, তুমি ঘুম থেকে উঠাই আমাকে একা নিয়ে আসছো, ওখানে আমাকে একা রেখে যাবে, তুমি কোথায় যাবে, আমার যে ভয় হয়। জিবরাইল ডাক দিয়ে বলছেন, পয়গম্বরে আরবি, যে আল্লাহ আপনাকে বন্ধু বানিয়েছে, যে আল্লাহ আপনাকে এই পর্যন্ত নিয়ে আসতে আমাকে বলেছেন, এই আল্লাহ তার কুদরতের হাত দিয়া ওই জায়গা থেকে আরশে মুআল্লা পর্যন্ত একটা রাস্তা করেছেন। এই রাস্তা দিয়া পৃথিবীর কেউ যেতে পারবে না, একমাত্র পা দিবেন আপনি বিশ্বনবী। সুবহানাল্লাহ, একটু জোরে পড়েন সুবহান। ইয়া রাসূলুল্লাহ, আপনি যাবেন, আপনার সম্মান। পৃথিবীতে কেউ এই রাস্তা দিয়ে যায়ও নাই, কিয়ামত পর্যন্ত যাবেও না, আপনার পরে রাস্তাও থাকবে না। ওরা ফাআনা লাকা যিকরাক, ওইটা আপনার সম্মান। নবীজি ওখানে দাঁড়ায় আছে, হঠাৎ একা তো মনে পড়েছে, আহারে আজকে আমার কত সম্মান, কোথায় জমিনে ছিলাম, আস্তে আস্তে সিদরাতুল মুনতাহায় এত সম্মান। আজকে যদি আমার স্ত্রী খাদিজা থাকতো কত খুশি হইতো, আজকে যদি আমার চাচা থাকতেন তাহলে হয়তো এগুলা দেখে কালিমা পড়ে মুসলমান হইতেন। নবীজি এগুলো নিয়ে চিন্তা করতেছে। হঠাৎ করে রসুলের পাক ইসলামের নজর গেছে নিজের পায়ের দিকে, তাকায়া দেখেন পায়ের মধ্যে সেরা জুতা। আর এই সেরা জুতা নিয়ে আর সে মুআল্লা পর্যন্ত যাব, আল্লাহর বাড়িতে জুতা নিয়ে? মনে পড়েছে মুসা কালিমুল্লাহর কথা। আমার বন্ধুগণ, মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে দেখা করবার জন্য তুর পাহাড়ে গিয়েছিলেন। আল্লাহ বলছেন, মুসা, ওইটা পবিত্র পাহাড়, তুর সায়না জুতা নিয়ে আসা যাবে না। আমার আল্লাহ বললেন, ফাখলা'না আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাস তুওয়া।
মুসা, ওইটা পবিত্র পাহাড়, জুতা নিয়ে এখানে আসা যাবে না, জুতা খুলে আপনি এখানে আসেন। নবীজি চিন্তা করলেন, মুসা আলাইহিস সালামকে জুতা নিয়ে আল্লাহ তুর পাহাড়ে যেতে দেয় নাই, আর আমি জুতা নিয়ে কেমনে আরশে আজিমে যাই? এই চিন্তা করে আমার নবী জুতা খুলে রেখে দিলেন। আমার বন্ধুগণ, যেদিন মুসা আল্লাহর সঙ্গে কথা বলবার জন্য তুর পাহাড়ে গিয়েছেন, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালকে মুসা বলছেন, ওগো আল্লাহ তাআলা, আমি আপনার সঙ্গে কথা বলবার জন্য তুর পাহাড়ে এসেছি, আপনার কাছে আমি জানতে চাই আমি কোথায় দাঁড়িয়ে আছি আর আপনি কোথায় আছেন? আল্লাহ ডাক দিয়া বললেন, মুসা তুমি বলো আমি কোথায় আর তুমি কোথায়, তুমি বলো। মুসা বলছেন, আল্লাহ তাআলা, আমার মন বলতেছে আমি তুর পাহাড়ের নিচে, তুমি তুর পাহাড়ের উপরে। আল্লাহ বলছেন, মুসা না না, তুমি তুর পাহাড়ের নিচে, আমি তুর পাহাড়ের উপরে না, বরং তোমার আর আমার মধ্যখানে রয়েছে সত্তর হাজার নূরের পর্দা। মুসা আল্লাহকে বলছেন, ওগো আল্লাহ তাআলা, আপনার কাছে জানতে চাই, দুনিয়ার জমিনে সরাসরি কি আপনি কারোর সঙ্গে কথা বলবেন? কারোর সঙ্গে কি সরাসরি কথা বলবেন? আল্লাহ বলছেন, মুসারে, কিয়ামতের আগে আমার কিছু উম্মত আসবে গুনাহগার, এই গুনাহগার উম্মতেরা আখিরি জামানার নবীর উম্মত, আমার গোলাম, কিয়ামতের আগে যারা দুনিয়ার জমিনে আসবে, ওরা যখন নামাজের সিজদায় গিয়ে আমি আল্লাহকে সুবহান রাব্বিয়াল আলা বলে ডাক দিবে, ওই সময় আমি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আরশে আজিমে থাকি না, সাথে সাথে আমি আল্লাহ তাদের নামাজের জায়গায় হাজির হয়ে যাই, আমি হাজির হয়ে যাই। এজন্য আল্লাহকে চিনেন, আল্লাহকে বুঝেন, আল্লাহ কোন জিনিস বুঝেন। আজকে আমরা আল্লাহকে ভুলে গিয়েছি। আল্লাহর সাথে সম্পর্ক করেন। আল্লাহর সাথে সম্পর্ক ছিল আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ মাঝে মাঝে আমার নবীকে ডাক দিয়া বলতেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কুম ফানজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। ও চাদরওয়ালা চাদর খোলো, কম্বলওয়ালা কম্বলের নিচ থেকে বের হও। আল্লাহু আরশ ইস্তাওয়া, আমি আরশে আজিমে, তুমি কম্বলের নিচে, বন্ধ হতে পারে না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহ ঘুমাই না, তুমি কম্বলের নিচ থেকে বের হও, আমাকে একটা বার ডাক দাও, আমি আল্লাহ তোমার নামাজের জায়গায় হাজির হয়ে যাই।
সে আল্লাহকে আপনাকে আমাকে চিনতে হবে, সে আল্লাহকে আপনাকে আমাকে চিনতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে দাঁড়িয়ে আছেন। দীর্ঘ কথা আমরা সংক্ষেপ করে বলি, এক পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে গেলেন, একবারে আল্লাহর কাছাকাছি পৌঁছে গেলেন। অনেকগুলো রেওয়ায়েত আছে, আমরা একটা শুধু বর্ণনা করব। আল্লাহর কাছাকাছি পৌঁছে গেলেন, আল্লাহর একবারে কাছাকাছি। ফাকাবা কাউসাইনি আও আদনা, ধনুক বাঁকা করলে যত কাছে আসে এত কাছাকাছি পৌঁছে গেলেন। নবীজির সঙ্গে আল্লাহর কথা হচ্ছে। কার কথা হচ্ছে? আল্লাহ এবার জিজ্ঞাসা করতেছেন, বন্ধু আসছো তুমি আমার এখানে, অনেক দূর থেকে আসছো, দুনিয়া থেকে তোমার নিয়ে আসলাম, কাছাকাছি আসছো, খারাপ লাগতেছে নাকি? নবীজি মুসকি মুসকি।
একটু কালেকশনের দিকে যেয়ে শেষ করে যুবকরা দেবে শিকার হয়েছে, জাস্ট একটু আনুষ্ঠানিকতা।
হ্যাঁ,
যুবকরা দেবে শিকার হয়েছে, একটু কালেকশনের দিকে যেয়ে আলোচনা শেষের দিকে।
তাহলে লম্বা করার দরকার নেই, আপনাদেরকে কষ্ট দেওয়ার দরকার নেই। শোনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে গেলেন। আল্লাহ জিজ্ঞাসা করতেছেন, বন্ধু তুমি যে আসলে আমার এখানে, হাসতেছো কেন? নবীজি বলছেন, ইয়া আল্লাহ তাআলা, আমি হাসবো না কেন? আপনার এই এখানে এসে দেখি আরশে মুআল্লা, পুরাটা আরশে মুআল্লাকে ডিজাইন করছেন আপনার জাত দিয়া, আপনার চেয়ার যেটা আছে সব তো আমার নাম লেখা। সুবহানাল্লাহ বললেন না? বন্ধু, এগুলা তো তোমার নামের সম্মান আর ইজ্জত। এই বলে আল্লাহর সঙ্গে আল্লাহ রসুলের কথা শুরু হলো। এখানে অনেক কথা বলছেন, আল্লাহ রসুলকে আল্লাহ বলছেন আপনি কি নিয়ে আসছেন। এখানে অনেক কথা, আমি যেটা বোঝাতে চাইছিলাম সম্মান। রসুল পাক যখন জুতা খুলছিলেন তখন আল্লাহ যে সম্মান দিতে চাইছিলেন, যে কথাগুলো বোঝাতে চাইছিলেন, এগুলো থাকুক, আমরা সামনের দিকে যাওয়ার দরকার নেই। আলোচনা অনেক লম্বা, রাত্রে হয়েছে সাড়ে এগারোটা, আপনাদের কষ্ট হচ্ছে। এখন এখানে বিষয় থাকুক। আমি কি বলবো বলছিলেন, কি বলবো?
একটু কালেকশনের
মসজিদে
আগামীবার মাহফিলের জন্য হ্যাঁ, এক দশ থেকে শুরু করেন, চেষ্টা করবেন।
কি চাইবো? টাকা পয়সা এক পাঁচ হাজার দশ হাজার, আর লম্বা করা যাবে না। শুনেন, কথা বুঝেন, মাত্র একটা জায়গায় আমরা যাচ্ছি, ওখানে গেলে আল্লাহ দেখাবেন ওয়ারাফা'না লাকা যিকরাক কেমন। ওখানে কিছু কথা হবে, উম্মতের জন্য কিছু বিষয় আল্লাহ জিজ্ঞাসা করবেন, তো রসুলের পাককে প্রশ্ন করার পরে রসুল উত্তর দিবেন না, আল্লাহ রসুলকে সালাম দিবেন, তিনি উত্তর দিবেন না। তাহলে আল্লাহ বলবেন কেন উত্তর দিবেন না? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আল্লাহ তোমার কথার কেমনে উত্তর দিই আমি? একটা বারো আপনি আমার কথা জিজ্ঞাসা করলেন, খাদিজার কথা, ফাতেমার কথা, পরিবারের কথা সব বুঝি, কিন্তু আপনি একটা বারও আমার গুনাহগার উম্মতের কথা জিজ্ঞাসা করলেন না। এই কথা বলে কাঁদবেন, এই কথা বলে কাঁদবেন। এটাই আমার মূল বিষয় বোঝানো যে নবীজি এত উপরে গিয়েও তোমাকে আমাকে ভুলে যান নাই, আমরা কেমনে জমিনে ভুলে যাব? যাক, আমরা সেদিকে আর যাব না, এখানে বিষয়টা থাকুক।